ওই বৈশাখ ওই নামে গ্রীষ্ম খাই খাই রবে যেন ভহি কাপে বিশ্ব চোখে যেন দেখি তার ধূলিময় অঙ্গ বিকট কুটিলে জলে ভ্রুকুটির ভঙ্গ রোদের আঙা দুই আখি শুকাইছে কোটরে ক্ষুধার আগুন যেন জলে তার জঠরে মনে হয় বুঝি তার নিঃশ্বাস মাত্রে আসি পালা জ্বর পৃথিবীর গাত্রে ভয় লাগে হয় বুঝি ত্রিভুবন ভস্য ওরে ভাই ভয় নাই পাখি ফল শস্য তপ্ত ভীষণ চুলা জালে নিজ বক্ষে পৃথিবী বসেছে পাকে চেয়ে দেখো চক্ষে আম পাকে জাম পাকে ফল পাকে কত যে জি পাকে কত ছেলেদের মগজে